নমস্কার বন্ধুরা, আমি জবা ব্লগসের জবা, জবা ব্লগসে তোমাদের সকলকে স্বাগত। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আমি আজকে জানাবো বিগ বস ওটিটি সিজন 3 এর বিজয়িনী সানা মকবুল কত লাখ টাকা জিতলেন বিগ বস ওটিটি সিজন 3-তে। তা জেনে নেওয়া যান বিগ বস ওটিটি সিজন 3-তে বিজয়িনী সানা মকবুল কত টাকা পেয়েছেন। Bigg Boss OTT season 3 grand ফাইনালের winner Sana Maqbool. Bigg Boss OTT এর তৃতীয় সিজনে সানা মকবুল বিজয়ী। বন্ধু নিজেকে হারিয়ে এই মরশুমে জিতেছেন তিনি। ভোটিং লাইন যেদিন 10 মিনিটের জন্য মাত্র খোলা হয়েছিল এবং সেখানেই সানা নিজের তুলনায় বেশি ভোট পায়। ট্রফির পাশাপাশি সানা 25 লাখ টাকাও জিতেছেন। জনপ্রিয় টেলিভিশন অভিনেত্রী Sana Maqbool reality show Bigg Boss OTT season 3 এর বিজয়ী হয়েছে। তিনি এই শোয়ে প্রথম দিন থেকেই 2 অক্টোবর গ্র্যান্ড ফাইনালেতে সঞ্চালন অনিল কাপুর সানার হাত তুলে ধরে তাকে বিজয়ী ঘোষণা করেছে। ট্রফির পাশাপাশি সানা 25 লাখ টাকাও জিতেছেন। র্যাপার নিজেকে হারিয়ে এই জয়ে এনেছেন তিনি। নিজে ছাড়াও রণবীর শোরে, সাইকেতন রাও এবং কৃতিকা মালিক বিজয়ী হওয়ার দৌড়ে ছিলেন। বিগ বস ওটিটি 3-তে সানা মকবুলকে প্রথম থেকেই বলতে দেখা গিয়েছে যে তিনি ট্রফি জিততেই এসেছেন এবং এর জন্য তিনি সব কিছু করতে পারেন। তবে শো জেতার আবেগে ভাসতে দেখা গিয়েছে তাকে। বিগ বসও তার প্রশংসা করেছেন এবং বলেছেন যে দর্শকরা তাকে মন থেকে ভালোবেসেছে। এই জার্নিতে তিনি ভালো বন্ধুও বজায় রেখেছিলেন। গ্র্যান্ড ফিনালেতে তিনজন সেরা 5 প্রতিযোগিতা রণবীর শোরে, সাইকেতন রাও এবং কৃতিকা মালিককে সরানোর পরে বিগ বস 10 মিনিটের জন্য ভোটিং লাইন খুলেছিল, যাতে দর্শকরা তাদের প্রিয় সদস্যকে ভোট দিতে পারে।
সানা বেশি ভোট পেয়ে নিজেকে পরাজিত করেছে। সানা মকবুল এর র্যাপার নিজে পুরো মরশুম জুড়ে খুব ভালো বন্ধু ছিলেন। সমস্ত প্রতিযোগীদের মধ্যে নিজে শুধু সানার কথাই শুনতেন। এই কারণেই এখন তাদের বন্ধুত্বের প্রশংসাও করছে সকলে। তা বন্ধুরা, বিগ বস সিজন OTT 3 এর উইনার সানা মকবুল জিতে নিয়েছেন 25 লক্ষ টাকা। আজকের আমার ভিডিওটা এই পর্যন্তই। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে, এই ধরনের যদি ভিডিও দেখতে চান, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকেন বন্ধুরা, রাধে রাধে।